তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো যে পেস্টটা করে নিয়ে এসেছিলাম, তো সেই পেস্টটা মা এখন দিচ্ছে, এর মধ্যে ছেড়ে দেবে।
ওইটুকু দিয়ে দাও, ওইটুকুই তো।
তো আর আমাকে যেতে হবে স্নান করতে, কেননা বন্ধুরা খায় না। আর এই যে চিকেন, ওটা হাতেই রাখা আছে, ওটাও এখন দিয়ে দিচ্ছে। আর হেলিকপ্টার চলে এসছে এর জন্য। আর এই মাছ তো দেখতে একদম স্যাটিসফাইড লাগছে। চলে এসছে সবাই,
সবাই তো খেতে বসে গেছে।
আর তুমি বন্ধুরা এটা হচ্ছে চিকেন, খাওয়া দাওয়া চলছে।
খেতে বসে গেছি।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর ভাইফোঁটা উপলক্ষে বাজার থেকে নিয়ে এসেছিলাম চিকেন, আর চিকেনই আজকে মা রান্না করবে, প্লাস মাছ ভাজবে। তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। এইখানে দুটো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, একটাতে চিকেন রান্না হবে, একটাতে মাছ রান্না হবে। আর এই ভিডিওরই ফার্স্ট পার্ট যদি তোমরা না দেখে থাকো তাহলে এন্ড স্ক্রিনে ফার্স্ট পার্ট পেয়ে যাবে, সেইখান থেকে গিয়ে দেখে আসতে পারো। আর তোমরা এখানে দেখতে পারো মাংস রাখা আছে সামনেই, আর মা গোটা মশলাগুলো এখন শিলের উপরে দিয়ে হালকা একটু থেতো করে নেবে। আর এইখানে তোমরা দেখতে পারো যে কী কী দিয়েছে, এলাচ, দারুচিনি আর লবঙ্গ, এটাই থেতো করছে। আর এখানে দেখো সবার প্রথমে দিয়ে দেবে দুটো তিনটে শুকনো লঙ্কা, আর থেতো করেছিল এলাচ, লবঙ্গ, দারুচিনি, ওটা হাতেই রাখা আছে, ওটাও এখন দিয়ে দিচ্ছে। আর এরপরে সামনে জিরের কৌটো রাখা আছে, এরপরে দিয়ে দেবে কিছু জিরে।
আর এই সমস্ত জিনিস চলে যাচ্ছে দেখলে।
আর আগের মশলাগুলো একটু লাল লাল হয়ে গেছে, তো এখন পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিল। আর অন্য কড়াইতে তেল দেওয়া ছিল, তো তেলটা গরম হয়েছে, মায়ের মধ্যে আলু ছেড়ে দিচ্ছে। তো আলুগুলো এই কড়াইতে ভেজে নেব। তো আলুর মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদ, আর হলুদ দেওয়ার পরে এর মধ্যে দিতে হবে হালকা পরিমাণ লবণ। আর তোমরা এখানে দেখতে পারো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো যে পেস্টটা করে নিয়ে এসেছিলাম, তো সেই পেস্টটা মা এখন দিয়ে দিল।
ওইটুকু দিয়ে দাও, ওইটুকুই তো। হুম।
আর এরপরে স্বাদ পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিয়েছে। আর চেক করতে চলে এসেছে আমার ভাই, একদম মুখে ব্রাশ নিয়ে চলে এসেছে। আর এইখানে দেখছি যে কীরকম কী রান্না হচ্ছে, আর মা এইখানে বসে বসে রান্নাই করছে। আর এইখানে মোটামুটি মশলাটা কষানো হয়ে গেলে পরেই চিকেনটা চলে আসবে। আর ভাই চেক করে চলে গেছে, তো ভাইয়ের পরে চলে এসছে ভাগ্নে, আর এ এসে চেক করে যাচ্ছে। আর হাতে দেখো, সবসময় আমি তোমাদেরকে আগেও বলেছি, কিনে দেওয়ার পরের থেকে হাতে এর বন্দুকটা থাকবেই।
দেখাও তুমি কি দেখাও, দেখাও একটুখানি, একটু লাইটটা জ্বালিয়ে দেখাও।
আর তারপরে একটা ছোট্ট হেলিকপ্টার চলে এসছে এর জন্য।
বাপ।
আর এই সমস্ত কথা বলতে বলতে এইখানে আলুগুলো ভাজা হয়ে গেছে।
আর এই আলুগুলোকে রাখছি তুলে, কেননা আলুগুলো পুরো প্রপার ভাজা হয়ে গেছে। বেশ।
আর আলু ভাজার তেলের মধ্যেই মাছগুলোকে ভাজতে হবে। তো এখানে মাছের মধ্যে হলুদ দিচ্ছে, আর এরপরে দেবে লবণ, আর এটাকে দিয়ে মোটামুটি একটু মাখিয়ে এই মাছগুলোই যাবে সেই আলু ভাজা যাতে তেল ছিল সেই তেলের মধ্যে। আর এই দেখো মা এক এক করে মাছগুলো সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর অন্যদিকে চিকেনের মশলা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, তো এখন মা চিকেনগুলোকে দেবে এই যে মশলা কষানো আছে এর মধ্যে ছেড়ে দেবে। তো আর আমাকে যেতে হবে স্নান করতে, কেননা বন্ধুরা ফোঁটা নিতে হবে, মানে ভাই ফোঁটার যে ফোঁটা সে ফোঁটা নিতে হবে, তো তার জন্য আমাকে এখান থেকে এখন বেরোতে হবে। আর মা এখানে চিকেনটাই একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর দেখো দুই পাশে দুটো কড়াই, একটাতে চিকেন একটাতে মাছ, তো দেখতে একদম স্যাটিসফাইড লাগছে।
তো দেখতেই পাচ্ছ এখন বেরোতে হবে আর স্নান করতে হবে, স্নান করে ভাইফোঁটা নিতে হবে। আর এইগুলো সব হচ্ছে ভাইফোঁটা উপলক্ষেই। তো যাই ফটাফট করে স্নান করে আসি, আর মা এখানে রান্না করতে থাকুক। আর বন্ধুরা ভাইফোঁটা দেওয়ার জন্য আসন পেতে রেডি করে রেখেছে, আমি একটু দেখিয়ে দিই, আর তারপর যখন ভাইফোঁটা দেবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো প্রপার।
Hello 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 hello.
আর এই যে সব আসন পেতে রেডি, এখন শুধু স্নান করব আর এসে এখানে বসবো।
এখানে আমরা বসবো, এখানে এখানে আমরা বসবো,
কি
এখানে আমরা বসবো। ওয়ান টু থ্রি ফোর চার।
বন্ধুরা, এখানে ফোঁটার দিন চন্দনেরই ফোঁটা দিতে হয়, তো তার সঙ্গে একটু দই হলেও ভালো হয়। তো ভাই এখানে বসে বসে চন্দনটাই ঘষছে।
তো বন্ধুরা পুরো ভাই ফোঁটা দেওয়ার যে সেট আপ পেছনে রেডি হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সবাই বসে আছে, আর এখানে ক্যামেরাটা মাউন্ট করে আমি যাচ্ছি সামনের দিকে।
আর এখানে ভাগ্নেকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছি, কেননা এখনই ভাই ফোঁটা নিতে হবে। আর এইখানে দেখো লাল কার বের করে দিচ্ছে, তো এটা হাতে নেয় না মাজায় নেয় আমি জানি না, বাট মা বলছে যে এটা মাজায় নিতে হয়। আর এখানে বোন এক ধরনের মালা টাইপের বের করে বলছে এই মালাগুলোও নাকি পরতে হবে। তো কি বলবো আর কী কী দেখতে হবে কী কী পরতে হবে আমি নিজেও জানি না। তো যাই হোক, যা করতে বলবে তো তাই করতে হবে। তো দেখো এখানে ভাই অলরেডি মাজায় পরার প্র্যাকটিস শুরু করে দিয়েছিল।
দে। তাই কি
এদিকে বাবা, এদিকে।
চোখটা ধুয়ে যা।
দাও দাও,
দাদা।
এই যে কই নিয়ে আসো। কি হয়েছে বাবা?
লুঙ্গি প্যান্ট কি
এই লুঙ্গিটা
আবার চোখে খাবে নে।
খায় না,
আহ দাদাকে
নে দশ টাকা নে, এ না দি দে।
ওই জায়গা দিয়ে দে,
কেন দিছে নাকি?
তুই দিয়ে দে।
আমি আমি তো নিছি, আমি তো দিছি, আর কত দিবি?
আর দশ টাকা নে, নে আর দশ টাকা।
আর এখানে চেষ্টা হচ্ছে সেলফি তোলার, তো কীরকম সেলফি তুলেছে দেখিয়ে দিই।
তো বন্ধুরা বসে পড়েছে খেতে, এই যে চলে এসছে, আর দেখিয়ে দিচ্ছি কি কি আছে।
তো এটা হচ্ছে শাপলা ভাজা, তার সঙ্গে আছে মাছ, মানে শাপলার মাছ একসঙ্গে ভেজেছে।
আর বন্ধুরা শাপলার সঙ্গে কাঁকড়া, বা শাপলার সঙ্গে কলসে মাছ, বা শাপলার সঙ্গে মাছের ডিম, মানে শাপলার সঙ্গে কিছু দিলে পরে শাপলাটা খেতে একটু বেশি ভালো লাগে। আর এই যে চিকেন নিয়ে চলে এসছে সবাই,
সবাই তো খেতে বসে গেছে।
আর তুমি একা বাকি বেরোবে গেছো।
এই আমি খেয়েছি না।
কখন খেয়েছো? মাকে বলো খাইয়ে দিতে। আর এই যে চিকেন।
এটা
না থাক থাক।
হয়ে গেছে।
আর বন্ধুরা, এটা হচ্ছে চিকেন,
ভালো আস্তে আস্তে ওটা বাদ দাও। না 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 না
দেবো
না না আমার কিছু দিও না, আমি যদি আলু না
দারুণ হয়েছে, দারুণ। চিকেনটা রান্না বিশাল হয়েছে।
কি চাইছে?
এই যে দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে, আর ওই যে উনিও চলে এসছে, উনিও খেতে বসে পড়বে এখনই।
খেতে বসে গেছি।
আর এই যে আমিও
কোনটা একটা গ্লাস দাও রে।
খেতে বসে পড়েছি।
হ্যাঁ।
তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।